আল্লাহ রব্বুল আলামিন ভালো কাজের জন্যে সুনির্দিষ্ট কিছু মানুষকে বাছাই করেন, সুনির্দিষ্ট কিছু ব্যক্তিকে, বান্দাকে তিনি বাছাই করেন, যাদেরকে তিনি পছন্দ করেন, হেদায়েতের জন্য যাদেরকে তিনি সিলেক্ট করেন, তাদেরকেই মূলত ভালো কাজের দিকে ধাবিত করেন। এবং দ্বীনি নসিহা, দ্বীনি সমঝ, দ্বীনি নলেজ, জ্ঞান তাদেরকেই রব্বুল আলামিন দিয়ে সম্মানিত করেন, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন হেদায়েতের জন্য বাছাই করেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহহু ফিদ্দীন।" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মধ্য থেকে যাদেরকে পছন্দ করেন, যাদের কল্যাণ কামনা করেন, যাদের সুন্দর জীবন চান, তাদেরকে বেছে বেছে ইউফাক্কিহু ফিদ্দীন, দ্বীনের সমঝ, দ্বীনের বুঝ মহান রব তাদেরকেই প্রদান করেন। এই জন্য এটি সবার সৌভাগ্য হয় না, এই দ্বীনি ইলম অর্জন করা, এই দ্বীনি মার্কাজের সাথে সম্পৃক্ত থাকা, এই দ্বীনি মার্কাজকে পরিচালনা করা, এটি সকলের পক্ষে সম্ভব হয় না। আজকে যে ছোট ছোট শিশু কিশোর বাচ্চাদের সুন্দর আয়োজন সকাল থেকে হয়েছে, অনেক বাচ্চারা কোরআন তেলাওয়াত করেছে। আমি যতটুকু জেনেছি, পাঁচ ছয়জন ছাত্র ছাত্রী কোরআন শেষ করেছে এবং প্লে নার্সারি থেকে 3 পর্যন্ত যাদের এখানে দ্বীনি শিক্ষা তারা শিক্ষা লাভ করছে এই প্রতিষ্ঠানের মাধ্যমে, এটি অত্যন্ত সৌভাগ্যের বিষয়। আজকে এই এলেম আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে। আজকে এই এলেম থেকে আমরা অনেক দূরে সরে যাচ্ছি। আমরা জাগতিক জ্ঞান বিজ্ঞানের পেছনে ছুটতে গিয়ে আমাদের দ্বীনি এলেম, মাদ্রাসা শিক্ষা এবং কোরআন হাদিসের শিক্ষা থেকে আমরা দিন দিন পিছিয়ে যাচ্ছি, যার ফলশ্রুতিতে প্রতিনিয়ত আমরা বিভ্রান্ত হচ্ছি, আমাদের সন্তানেরা পথহারা হচ্ছে, দিশাহারা হচ্ছে এবং এক পর্যায়ে গিয়ে তারা মা বাবার বোঝায় পরিণত হচ্ছে। এই জন্যে এই আগামী দিনের ভবিষ্যৎ যারা ছোট্ট ছোট্ট সন্তান, তাদেরকে প্রথমেই শিক্ষা দিতে হবে কোরআনের শিক্ষা। তাদের ভিতরে প্রথমেই ঢুকিয়ে দিতে হবে রবের পরিচয়। তাদেরকে প্রথমেই ঢুকিয়ে দিতে হবে বিশ্বজাহানের পরিচালক একজন, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এবং এই শিক্ষাটাই মূলত সকল জ্ঞান বিজ্ঞানের মূল উৎস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবীকে যখন প্রেরণ করলেন, নবুয়তের মহান মর্যাদায় যখন তাকে আসীন করলেন, রবকে চেনার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম তাকে জ্ঞান অর্জনের শিক্ষাই তিনি দিয়েছেন। এই জন্য প্রত্যেক মুসলমানের শৈশব থেকে প্রথম দায়িত্ব হলো দ্বীনি শিক্ষা দেওয়া, কোরআনের শিক্ষা তাদেরকে প্রদান করা। এই শিক্ষা এত সহজ নয়। এই কোরআনের শিক্ষা অর্জন করতে গেলে ত্যাগ দিতে হবে, পরিশ্রম করতে হবে, সন্তানদের পিছনে আটার মতো লেগে থাকতে হবে, যাতে করে আমাদের এই সন্তানেরা, ভবিষ্যৎ প্রজন্মরা দ্বীনি এলেম থেকে বিচ্যুত না হয়ে যায়। আজকে ছোট্ট ছোট্ট যেই মাদ্রাসা, যেই দ্বীনি শিক্ষা নিকেতন, ফোরকানিয়া মাদ্রাসা বিভিন্ন পাড়া মহল্লায় রয়েছে, এগুলিকে আরও বেশি অ্যাক্টিভ করতে হবে, আরও বেশি সচল করতে হবে। অনেক এলাকায় দেখা যায় ফোরকানিয়া মাদ্রাসার প্রচলন উঠে গিয়েছে, নুরানি মাদ্রাসার প্রচলন উঠে গিয়েছে। সকাল থেকেই তাদেরকে বাংলা, ইংরেজি, গণিতের বইয়ের ব্যাগ ভর্তি দিয়ে তাকে সকাল সকাল স্কুলে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তবে এলেম অর্জনের ক্ষেত্রে জাগতিক এলেম এবং দ্বীনি এলেম দুটিকে সমন্বয় করতে হবে। এটার অর্থ এই নয় যে শুধু আমি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে একমুখী হয়ে যাব। এরকম শিক্ষা ব্যবস্থাও আমাদের দেশে আছে, যাদেরকে আবার দুনিয়াবি এলেম শিক্ষা দেওয়ার জন্যে নানা রকম আয়োজন করতে হয়, জাগতিক বিষয়গুলো বোঝানোর জন্য তাদের পিছনে শ্রম দিতে হয়। নানা রকম জাগতিক বিষয়গুলো না বুঝে তারা বিভিন্ন ধরনের ভুলভাল ফায়সালা তারা দিয়ে ফেলেন, যাতে করে ইসলামের সমগ্র জাতির ক্ষতি সাধিত হয়। যেই বিভক্তিগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা প্রত্যক্ষভাবে দ্বীনি এলেম অর্জনের পাশাপাশি রাজনৈতিক জ্ঞান, ইন্টারন্যাশনাল পলিটিক্স, আন্তর্জাতিক রাজনীতি, ভূরাজনীতি, ভূগোল, বিভিন্ন ধরনের এই আউট নলেজগুলি না থাকার কারণে তারা সঠিক সময়ে যুগোপযোগী সিদ্ধান্ত নিতে তারা ব্যর্থ হচ্ছে। এই জন্য আমাদের সন্তানগুলিকে যুগোপযোগী সন্তান হিসেবে গড়ে তোলার জন্যে দ্বীনি শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবীকে সর্বপ্রথম যে এলেম শিক্ষা দিয়েছেন, সেই এলেম হলো কোরআনের এলেম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কোরআনুল কারীমের 96 নম্বর সূরা, সূরাতুল আলাকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, হাবিব আমার, আপনার জীবনের সবচেয়ে কঠিন দায়িত্ব শুরু হয়ে যাচ্ছে। আপনি আর বসে থাকার সুযোগ নেই, বিশ্রাম নেওয়ার সুযোগ নেই। আপনার উপর কঠিন ইস্পাত দৃঢ় দাঁড়িয়ে থাকার মতো দায়িত্ব আমার কাছ থেকে অর্পণ করতে যাচ্ছি। আপনি প্রস্তুত হয়ে যান, আপনি সেই মহান এলেমের ভান্ডার গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে যান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে কোরআনের প্রথম এলেম দান করেন সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার হাবিব, اقرأ باسم ربك الذي خلق, আপনি পড়ুন সেই প্রভুর নামে, যেই প্রভু, যেই রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছে। সৃষ্টি করেই তিনি ক্ষান্ত হননি, সাথে সাথে জাগতিক এবং দ্বীনি, রাজনৈতিক, সামাজিক, সামষ্টিক সব কিছু বিষয় পরিচালনা করার জন্যে আপনার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন দ্বীনি ইলম ঢুকিয়ে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রথমেই বলছেন, পড়বেন আপনি সেই প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। প্রথমে সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা আমাদেরকে প্রকাশ করতে হবে, কারণ সমস্ত এলেমের মূল হচ্ছে এই ইকরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নিহিত রেখেছে। অর্থাৎ যে কোনো কাজ, যে কোনো বিজ্ঞান জ্ঞান আমরা জাগতিক দ্বীনি শিক্ষা যখন গ্রহণ করতে যাব, একজনের নামে আমাদেরকে সর্বপ্রথম সমস্ত কাজ আরম্ভ করতে হবে। তিনি হলেন বিশ্বজাহানের মহা সৃষ্টিকর্তা, মহাপ্রতিপালক, বিশ্বজাহানের খালেক, মালেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শিক্ষার উপকরণও আল্লাহ রব্বুল আলামিন এখানে শিখিয়ে দিয়েছেন। শুধুমাত্র মৌখিক শিক্ষার উপর রব্বুল আলামিন সীমাবদ্ধ রাখেননি, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন শিক্ষার বিস্তার যেন যুগ যুগ ধরে অব্যাহত থাকে, এই জন্য রব্বুল আলামিন মানুষদেরকে কলমের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, কলমের ব্যবস্থা করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, মানুষের পরিচয় জানিয়ে দিচ্ছেন, ও মানুষ, তোমরা জাগতিক ক্ষমতা, শক্তি, অর্থকড়ি পেয়ে অনেক সমৃদ্ধি, অনেক সম্মান তোমরা অর্জন করতে পারবে, তোমরা অনেক বেশি সম্মানের অধিকারী হয়ে যাবে। যতই তোমরা সম্মানিত হবে, সব কিছুর পিছনেই আমি আল্লাহর শুকরিয়া তোমাদেরকে প্রথম আদায় করতে হবে। সুবহানাল্লাহ।
বিহামদি। প্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করিয়ে দিচ্ছেন, খলাকাল ইনসানা মিন আলাক। তুমি যতই দূর যাও, যত বেশি সম্মান, যত বেশি মর্যাদা, সমৃদ্ধি জাগতিক জীবনে তুমি অর্জন করো না কেন, তুমি ভুলে যেও না, তোমাকে আমি সৃষ্টি করেছি এক ফোঁটা নাপাক রক্তপিণ্ড থেকে। আল্লাহু আকবার। এক ফোঁটা রক্তবিন্দু থেকে আমি সৃষ্টি করে এটিকে মাংসে পরিণত করেছি, গোস্তে পরিণত করেছি। এরপরে এর ভিতরে ধীরে ধীরে আমি অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করেছি। এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তুমি তোমার জাগতিক সব শক্তি ব্যবহার করে সম্মানের শীর্ষ শিখরে তুমি পৌঁছে গিয়েছ। এরপরও তোমাকে যেখানেই যাও না কেন স্মরণ রাখতে হবে একজনকে, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। খলাকাল ইনসানা মিন আলাক।